আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা হয়তো ভারতের নিউজটা দেখেছেন। ওই নিউজ দেখে আমার খুবই হাসি পেয়েছে। অনেকের হাসি পেয়েছে, আবার অনেকের কাছে আনন্দ লেগেছে, ভালো লেগেছে, আবার কারো কাছে খারাপ লেগেছে। এখন কথা হচ্ছে, ভারত এত বড় সাহস পেল কোথায়? ভারতের সেনাপ্রধান তিনি বলতেছেন আমরা পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলব। ভাই, এটা হাস্যকর ভাই, এটা খুবই হাস্যকর কথা। আমার মনে হয় ভারত খুব ভয়ে আছে, অনেক ভয়ে আছে। কেন ভয়ে আছে সেই কথাটা একটু পরে বলি, আগে একটু মজার কথা বলি। আপনারা জানেন পৃথিবীর ভিতরে সবচাইতে পরাজিত এবং লাঞ্ছিত সৈন্য কোন দেশে? ভারতে। যারা পাকিস্তানের সাথে পারে না সেখানেও বর্ডারে মারা যায়, চায়নার সাথে পারে না সেখানেও মারা যায়, এমনকি বাংলাদেশের সাথে যদি বর্ডারে গোলাগুলি হয় সেখানেও ভারতের সেনা মারা যায়। এর চাইতে আর লজ্জার বিষয় কি হতে পারে? আর এটা সবাই জানে, পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে অপমানিত লাঞ্ছিত সেনাবাহিনী হলো ভারতে। এই ভারত, এই ভারতের সেনাপ্রধান এত বড় দাপট দেখিয়ে কিভাবে কথা বলে, তারা পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলবে। আরে বেটা, তোরা নিজেরাই তো মুছে যাবি, ভারত ধ্বংস হবে, এটা ভবিষ্যৎবাণী আছে, ভবিষ্যৎবাণী আছে, ওটা মুশরিক রাষ্ট্র, ওই ভারত ধ্বংস হবে, পাকিস্তান ধ্বংস হবে না। আমার মনে হয় কি তারা ভয় পাইছে। ওই যে বললাম, ওই যে কয়েকদিন আগে আপনারা দেখেছেন পাকিস্তান আর সৌদি আরব একটা চুক্তি করেছে, ন্যাটোদের মতো একটা চুক্তি করেছে। যেমন এক দেশের ওপর কেউ হামলা করলে ওই হামলা দুই দেশের ওপরই বিবেচিত হবে। কেউ যদি সৌদি আরবে হামলা করে ওই হামলা পাকিস্তানে বিবেচিত হবে, আবার কেউ যদি পাকিস্তানে হামলা করে ওই হামলা সৌদিতে গণ্য হবে। এখন ভারত যদি পাকিস্তানে হামলা করে তাহলে এই হামলা সৌদির ওপর গণ্য হবে, তাই সৌদি আরব আবার সামরিকভাবে ভারতকে জবাব দেবে। এজন্য ভারতের মাথা নষ্ট। ভারত বলতেছে আমরা এটা নিয়ে বিবেচনা করতেছি, চিন্তা করতেছি যে তারা কি চুক্তি করেছে। মানে ভারতের মাথা নষ্ট হয়ে গেছে, খুবই ভয় পাইছে ভাই, খুবই ভয় পাইছে। ভয় পেয়ে এই ধরনের কথা বলতেছে যে পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলবে। ওই যে দেখবেন কুকুর যখন, কুত্তায় যখন ভয় পায় তখন দূর থেকে ঘেউ ঘেউ করে। কুত্তায় ভয় পাইলে দূর থেকে ঘেউ ঘেউ করে না? রাতের বেলা যখন মানুষ কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায় তখন মিনমিন করে কথা বলে, মিনমিন করে কথা বলে। আবার জোর দেখানোর জন্য, আর ভিতর তো ভয়, জোর দেখানোর জন্য, সাহস দেখানোর জন্য তখন আবার একটু দাপট দিয়ে কথা বলে। তা ভারতের অবস্থা হচ্ছে ঠিক তাই ভাই। ও তো ভীতু ভাই, ও ধ্বংস হয়ে যাবে, ভবিষ্যতেও ধ্বংস হয়ে যাবে, ভবিষ্যৎবাণী আছে, ভবিষ্যতেও ধ্বংস হয়ে যাবে। ওই যে ভয় পাইছে, এখন হুমকি দিয়ে কথা বলে পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলবো। দেখবেন ওরাই মুছে গেছে, শেষ, খাল্লি বাল্লি ওরাই চলে যাবে। এখন আমরা আমাদের দেশকে ভালোবাসি, সর্বপ্রথম আমাদের মাথায় রাখতে হবে, পৃথিবীতে কেউ কারো বন্ধু না, আবার কেউ কারো শত্রুও না। আমাদের বাংলাদেশের আশেপাশে প্রতিবেশী দেশ যারা আছে, কেউ আমাদের বন্ধু না, আবার কেউ আমাদের শত্রুও না। সব হচ্ছে স্বার্থের সম্পর্ক। সব কি ভাই? স্বার্থের সম্পর্ক। এটা আমাদের অলওয়েজ মাথায় রাখতে হবে, অল টাইম মাথায় রাখতে হবে। আর আপনারা জানেন যে বিশ্ব এমনভাবে যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, পুরো পৃথিবীটা এমনভাবে যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, বিশ্লেষকরা বলতেছে তৃতীয় বিশ্বযুদ্ধ আর বেশি দূরে নেই, খুব তাড়াতাড়ি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। যেভাবে পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রগুলো প্রস্তুতি নিচ্ছে এবং টুকটাকভাবে টুকটাকভাবে যুদ্ধ শুরু হচ্ছে, মানুষ কিন্তু কচু গাছ কাটতে কাটতে ডাকাত হয়, তাই ঠিক ছোট ছোট যুদ্ধ থেকে আস্তে আস্তে বড় বড় যুদ্ধ হয়ে যাবে। এর জন্য দায়ীকে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, এর জন্য দায়ীকে আপনারা সবাই জানেন, ওই যে ড্রাম আছে না, ড্রাম, ওই ড্রাম হচ্ছে এর জন্য দায়ী, আর কেউ না। ওই হচ্ছে সবচাইতে বড় শয়তান। ও যদি ধ্বংস হয়ে যায় পৃথিবীতে শান্তি চলে আসবে, যেটা আমার কাছে মনে হয়। এখন বিশ্লেষকরা বলতেছে পুরো পৃথিবী একটা ভয়ঙ্কর যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, আর এই যুদ্ধটা হবে পারমাণবিক যুদ্ধ। পৃথিবীতে কিছু সংখ্যক মানুষ বেঁচে থাকবে, আর হাদিসে আছে বড় এক ধরনের মহামারী আসবে, ওই মহামারীটাই হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। আলেমগণ বলেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো এটা হতে পারে যে মহামারী, কিছু সংখ্যক মানুষ বেঁচে থাকবে আর সব মরে পরিষ্কার হয়ে যাবে, সাফাই হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। সেই যুদ্ধের দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক।